আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু লোক শেয়ার মার্কেটে বছরের পর বছর টাকা লাগিয়ে কোটিপতি হয়ে যায়, অথচ বাকিরা যতই পরিশ্রম করুক যেখানে ছিল সেখানেই থেকে যায়, ইভেন লস করে? এটা কি শুধু কপাল, নাকি এর পেছনে এমন কোনো গোপন সূত্র আছে যা সবার জানা নেই? আপনি কি কখনো খেয়াল করেছেন যে ধনী ব্যক্তিরা কেবল নিজেদের পরিশ্রম দিয়ে নয়, বরং নিজেদের টাকাকে কাজে লাগিয়ে ধনী হন? আপনি কি জানেন, যদি আপনি প্রতি মাসে সামান্য কিছু ইনভেস্ট করেন, তাহলে সেই টাকাই কয়েক বছরের মধ্যে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের রাস্তা তৈরি করে দিতে পারে? কিন্তু বেশিরভাগ লোক শেয়ার মার্কেটে নিজেদের অর্থ কেন হারায়? কারণ তারা ধৈর্য রাখতে পারে না। আপনি যদি সেই ফর্মুলা জানতে চান যার মাধ্যমে আপনার টাকা নিজের থেকেই টাকা কামানো শুরু করবে, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা এমন একটি নীতি নিয়ে কথা বলবো যা একবার বুঝতে পারলে আপনার জীবন পাল্টে যাবে। এর নাম হলো the power of compounding in stock market. আমরা সবাই চাই যে আমাদের টাকা আমাদের জন্য কাজ করুক, কিন্তু সত্যিটা হলো বেশিরভাগ লোক তাদের টাকাকে পরিশ্রম করানোর বদলে সেটাকে সেভিং এর বক্সে ফেলে রাখে। অন্যদিকে কিছু বিচক্ষণ মানুষ আছে যারা সেই টাকা স্মার্টলি ইনভেস্ট করে, সেটিকে নিজেদের নতুন উপার্জনের মেশিন বানিয়ে নেয়। আর এটাই হলো কম্পাউন্ডিংয়ের আসল শক্তি, যেখানে টাকা নিজে থেকেই আপনার জন্য কাজ করা শুরু করে। এখন প্রশ্ন হলো, কম্পাউন্ডিং আসলে কি? ধরুন আপনি দশ হাজার প্রতি মাসে স্টক বা ইন্ডেক্স ফান্ডে লাগালেন। প্রথম বছর আপনি পেলেন আটশো রিটার্ন। এখন যদি আপনি এই লাভ তুলে নেন, তবে পরের বছর আপনার লাভ আবার সেই দশ হাজারের উপর আটশোই মিলবে। কিন্তু যদি আপনি এই লাভ তুলে না নিয়ে আবার ইনভেস্ট করেন, তবে আপনার টোটাল দশ হাজার আটশোর উপর আপনি লাভ পাবেন। অর্থাৎ এখন আপনার আগের লাভও লাভ কামাচ্ছে। এটাই হলো কম্পাউন্ডিংয়ের ম্যাজিক, যেখানে আপনার টাকা আপনার জন্য কাজ করে এবং সময়ের সাথে সাথে আপনার সম্পত্তি গুণিতক হারে বাড়তে থাকে। কম্পাউন্ডিংয়ের সবচেয়ে বড় শক্তি হলো সময়। আপনি আপনার ইনভেস্টমেন্টকে যত বেশি সময় দেবেন, তত বড় ম্যাজিক দেখতে পারেন। ওয়ারেন বাফেট বলেন, the stock market transform money from the impatience to the patience. অর্থাৎ মার্কেটে টাকা তাদের কাছে যায় যারা ধৈর্য রাখে। বেশিরভাগ লোক কম্পাউন্ডিংয়ের সুবিধা নিতে পারে না, কারণ তারা তাড়াহুড়ো করে। মার্কেট একটু নামলেই বিক্রি করে দেয়, আবার একটু বাড়লেই লাভ তুলে নেয়। এভাবে কম্পাউন্ডিংয়ের জাদু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আপনি যদি ধনী হতে চান, তবে মনে রাখবেন কম্পাউন্ডিংয়ের জন্য সময় প্রয়োজন, টাইমিং নয়। দীর্ঘদিন মার্কেটে লেগে থাকা সবসময় সঠিক সময়ে এন্ট্রি নেয়ার চেয়ে অনেক বেশি শক্তিশালী। ধরুন দুইজন বন্ধু, রাহুল এবং আমিন। রাহুল পঁচিশ বছর বয়সে প্রতি মাসে পাঁচ হাজার টাকা এসআইপি করা শুরু করলো। সেখানেই আমিন ওই একই কাজ শুরু করলো দশ বছর পর, মানে পঁয়ত্রিশ বছর বয়সে। দুজনেই গড়ে আট পার্সেন্ট রিটার্ন পেল। তিরিশ বছর পর দেখা যাবে রাহুলের কাছে এক কোটি টাকা আছে, অথচ আমিনের কাছে থাকবে এর থেকে অনেক কম। অর্থাৎ মাত্র দশ বছরের ব্যবধানে চল্লিশ লাখ টাকার ক্ষতি। এটাই হলো কম্পাউন্ডিংয়ের ক্ষমতা, যেখানে সময়ই সবচেয়ে বড় মাল্টিপ্লায়ার হয়ে ওঠে। এখন প্রশ্ন হলো, এমন কি কোনো সহজ উপায় আছে যার মাধ্যমে আমরা কম্পাউন্ডিংকে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে পারি? অর্থাৎ এমন একটি রুল যা আমাদের বলে দিতে পারে যে কত রিটার্ন সঠিক, কত বছর ইনভেস্ট করে রাখতে হবে এবং কত জায়গায় ইনভেস্ট করতে হবে। এর উত্তর হলো হ্যাঁ। সেই নিয়মটা হলো eight four three rule of compounding, যা আপনার ইনভেস্টমেন্টকে দেবে নিরাপত্তা, স্থিতিশীলতা এবং দ্রুত বৃদ্ধি, তিনটি একসাথে। আমরা এই eight four three rule নিয়ে বিস্তারিতভাবে বুঝবো এবং দেখব কিভাবে এটি শেয়ার মার্কেটে আপনার আসল গ্রোথ দিতে পারে। ধনী ব্যক্তিরা কেন সবসময় নিয়ম মেনে চলে? কেন তাদের প্রতিটি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজির পেছনে কোনো না কোনো গাণিতিক সূত্র থাকে? এমন কি কোনো গোপন নিয়ম আছে যা আমাদের বলে দিতে পারে কখন, কোথায় এবং কত ইনভেস্ট করতে হবে, যাতে আমাদের টাকা কঠিন পরিশ্রমের বদলে স্মার্ট কম্পাউন্ডিংয়ের মাধ্যমে বাড়ে? আজ আপনারা সেই ফর্মুলাটি জানতে চলেছেন, যাকে বলা হয় eight four three rule of compounding, যা আপনার ইনভেস্টমেন্ট যাত্রাকে অনিশ্চয়তা থেকে নির্ভুলতার দিকে নিয়ে যাবে। কম্পাউন্ডিংয়ের জাদু সবাই জানে, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না যে কত সময় ধরে এবং কত হারে এটিকে ব্যবহার করা উচিত। ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, my wealth come from a combination of living in America, some lucky gene and compound interest. কিন্তু কম্পাউন্ডিংকে বোঝানোর জন্য তিনি সবসময় তিনটি শব্দে জোর দিতেন, ডিসিপ্লিন, পেশেন্স এবং কনসিস্টেন্সি। আর এই তিনটি কথাই লুকিয়ে আছে এইট ফোর থ্রি রুল এর মধ্যে। আসুন একে এক এক করে বুঝে নেই এই রুল কি বলে এবং কিভাবে এটিকে আমাদের ইনভেস্টমেন্টে প্রয়োগ করব। এই রুলের প্রথম অংশ হলো এইট, অর্থাৎ আট পার্সেন্ট গড় বার্ষিক রিটার্ন। এখন আপনি ভাববেন মাত্র আট পার্সেন্ট? হ্যাঁ, কারণ দীর্ঘমেয়াদে স্থির ও সুরক্ষিত বৃদ্ধির জন্য আট পার্সেন্ট একটি দারুণ রিটার্ন হতে পারে। শেয়ার মার্কেটে অনেকেই খুব দ্রুত ধনী হওয়ার তাড়ায় বিশ, ত্রিশ, পঞ্চাশ পার্সেন্ট রিটার্নের পেছে ছোটে, কিন্তু এমনটা করা আসলে লোভের খেলা, কম্পাউন্ডিংয়ের নয়। যদি আপনি শুধুমাত্র আট পার্সেন্ট রিটার্ন পান, তবুও দীর্ঘ সময়ে আপনার অর্থ গুণিতক হারে বাড়তে থাকবে। যেমন ধরুন, আপনি প্রতি মাসে দশ হাজার টাকার এসআইপি যদি শুরু করেন এবং আট পার্সেন্ট রিটার্ন পান, তবে তিরিশ বছর পর আপনার কাছে দেড় কোটি টাকার উপর থাকবে। অর্থাৎ কম্পাউন্ডিংয়ের জাদু তখনই কাজ করে যখন আপনি রিটার্নের পেছনে না ছুটে কনসিস্টেন্সির পেছনে ছুটেন। এবার আসি দ্বিতীয় সংখ্যা চার, যা নির্দেশ করে যে প্রতি চার বছর অন্তর আপনার বিনিয়োগ পর্যালোচনা করতে হবে। কম্পাউন্ডিংকে কাজ করার জন্য সময় দিতে হবে, তবে এর মানে এই নয় যে আপনি আপনার ইনভেস্টমেন্টের কথা পুরোপুরি ভুলে যাবেন। প্রতি চার বছর পর আপনার পোর্টফোলিও দেখুন, আপনার ফান্ডগুলি কি সঠিক পথে চলছে, আপনার স্টক কি এখনও গ্রোথ দেখাচ্ছে, আপনার অ্যাসেট অ্যালোকেশন কি এখনও ভারসাম্যপূর্ণ আছে। এই চারটি রিভিউ গ্যাপ আপনাকে দুইটা জিনিসের মধ্যে ভারসাম্য এনে দেয়, কম্পাউন্ডিংকে বাড়তে দেওয়ার সময় এবং ইনভেস্টমেন্টের স্বাস্থ্য পরীক্ষা করার সুযোগ। এটিকে এভাবে বুঝুন, কম্পাউন্ডিং হলো একটি গাছের মতো। যদি আপনি প্রতিদিন সেটিকে উপড়ে দেখেন যে কত বড় হলো, তাহলে সেটি মারা যাবে। কিন্তু যদি আপনি কয়েক বছর অন্তর তার মাটি এবং সূর্যের আলোর যত্ন নেন, তবে এটি একটি জঙ্গলে পরিণত হবে। এখন সবচেয়ে মজার অংশ হলো তৃতীয় সংখ্যাটা তিন, অর্থাৎ তিন ধরনের বিনিয়োগ। এইট ফোর থ্রি রুল এর ভারসাম্য বলে আপনার টাকা কেবল একটি জায়গায় নয়, বরং তিনটি ভাগে ভাগ করুন। এক, ইকুইটি স্টকস, mutual fund, এগুলো গ্রোথের জন্য। দুই, ডেট বা বন্ড বা এফডি, এগুলো স্থিতিশীলতার জন্য। এবং তিন, গোল্ড বা অল্টারনেটিভ অ্যাসেট, সুরক্ষার জন্য। যখন এই তিনটি একসাথে চলতে থাকে, তখন মার্কেটের উত্থান পতনের প্রভাব কমে যায় এবং আপনার কম্পাউন্ডিং ইঞ্জিন কোনো বাধা ছাড়াই চলতে থাকে। এই ডাইভার্সিফিকেশনই হলো আসল রিস্ক ম্যানেজমেন্ট, কারণ কম্পাউন্ডিং তখনই প্রভাব দেখায় যখন আপনার টাকা মার্কেট ক্র্যাশের মধ্যেও টিকে থাকে। ধরা যাক রবি নামে একজন ইনভেস্টর আছে, তিনি প্রতি মাসে দশ হাজার টাকা বিনিয়োগ করে। তার পোর্টফোলিও এভাবে বিভক্ত: পাঁচ হাজার ইকুইটিতে, তিন হাজার ডেটে এবং দুই হাজার গোল্ডে। তিনি প্রতি চার বছর পর পর তার বিনিয়োগ পর্যালোচনা করেন এবং তার রিটার্নের হার আট পার্সেন্ট ধরে রাখেন। তিরিশ বছর পর তার মোট বিনিয়োগ ছত্রিশ লাখ, কিন্তু কম্পাউন্ডিংয়ের কারণে তার সম্পদ দেড় কোটিতে পৌঁছে গেছে। অর্থাৎ কম্পাউন্ডিং তার টাকাকে প্রায় চার গুণের বেশি বাড়িয়ে দিয়েছে। এটাই হলো এইট ফোর থ্রি রুল এর শক্তি। আর এভাবে ডাইভার্সিফিকেশন, ডিসিপ্লিন এবং রিভিউ মেনে চললে আপনি আট পার্সেন্টের দুই থেকে তিন গুণ গ্রোথ, মানে ষোলো অথবা চব্বিশ পার্সেন্ট পর্যন্ত রিটার্ন পেতে পারেন। প্রথম শিক্ষা, লোভ নয়, ধৈর্য রাখুন। দ্বিতীয় শিক্ষা, বিনিয়োগকে সময় দিন, তবে একে অবহেলা করবেন না। তৃতীয় শিক্ষা, কেবল একটি পথে চলবেন না। এই তিনটির মধ্যে ভারসাম্য বজায় রাখুন, কারণ সমৃদ্ধির আসল চাবিকাঠি হলো ভারসাম্যপূর্ণ কম্পাউন্ডিং। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু লোক বছর পর বছর শেয়ার মার্কেটে ইনভেস্ট করেও ধনী হতে পারে না? কেন একজনের টাকা বহুগুণ বেড়ে যায় অথচ অন্যজনের অঙ্ক সেখানেই থেকে যায়? কম্পাউন্ডিং কি শুধু ভাগ্যবানদের জন্য কাজ করে, নাকি এর পেছনে কোনো গোপন বিজ্ঞান আছে? সত্যি হলো, কম্পাউন্ডিং সবার জন্য সমানভাবে কাজ করে, কিন্তু বেশিরভাগ মানুষ এটি ভুলভাবে ব্যবহার করে। আজকের এই ভিডিওতে আমরা বুঝবো কিভাবে কম্পাউন্ডিংয়ের শক্তিকে বহুগুণ বাড়ানো যায় এবং সেই সাতটি ভুল কি যা আপনাকে সফল হওয়া থেকে আটকে রাখে। ওয়ারেন বাফেট বলেছিলেন, someone is sitting in the shade today because someone plant a tree a long time ago. অর্থাৎ আজকের বিনিয়োগ হলো সেই গাছের মতো যার ফল বছর পর বছর ধরে পাওয়া যায়। আসুন শুরু করা যাক সেই ভুলগুলো নিয়ে যা আপনার টাকার গতিকে ধীর করে দিতে পারে এবং যে নিয়মগুলো আপনার টাকাকে রকেট গতিতে এগিয়ে নিতে পারে। কম্পাউন্ডিংয়ের প্রথম এবং সবচেয়ে বড় ভুল হলো বিলম্ব। বেশিরভাগ লোক ভাবে এখনও তো সময় আছে, আরও কিছু টাকা কামাই, তারপর শুরু করব। কিন্তু সত্যটা হলো প্রতি বছরের এই দেরি আপনার কম্পাউন্ডিংয়ের বছরগুলিকে খেয়ে ফেলে। যদি রাহুল পঁচিশ বছর বয়সে প্রতি মাসে পাঁচ হাজার ইনভেস্ট করে আট পার্সেন্ট রিটার্ন পায়, তবে ষাট বছর বয়সে তার কাছে দেড় কোটি থাকবে। কিন্তু যদি সে পঁয়ত্রিশ বছর বয়সে শুরু করে, তবে অঙ্কটি পঁয়ষট্টি লাখ হয়ে যাবে, অর্থাৎ মাত্র দশ বছরের দেরি পঁচাশি লাখ টাকা খোয়া গেল। এটাই হলো কম্পাউন্ডিংয়ের প্রথম শিক্ষা, স্টার্ট আর্লি। দ্বিতীয় বড় ভুলটি হলো কনসিস্টেন্সি ভেঙে দেয়া। অনেকে দুই বছর পর ইনভেস্ট করে, এরপর যখন মার্কেট পড়ে যায় বা কোনো খরচ চলে আসে তখন তারা তাদের এসআইপি বন্ধ করে দেয়। কিন্তু মনে রাখবেন, যখন মাঝপথে কনসিস্টেন্সি ভেঙে যায় তখনই কম্পাউন্ডিংয়ের সবচেয়ে বড় ক্ষতি হয়। বিনিয়োগ হলো সেই সম্পর্ক যা ধৈর্য ধরে চলে, ম্যানেজ দিয়ে নয়। প্রতিটি পতনই একটি সুযোগ, বিপদ নয়। কম্পাউন্ডিংয়ের তৃতীয় সূত্র হলো লোভ ও অধৈর্যকে কন্ট্রোল করা। অনেকে বলে আমার শেয়ার বিশ পার্সেন্ট দিয়েছে তাই আমি বিক্রি করে দেই, কিন্তু আসল কম্পাউন্ডিং তখন হয় যখন আপনি রিটার্ন নয় বরং সময়কে দীর্ঘ রাখেন। ভাবুন, যদি প্রতি বছর এক টাকা দ্বিগুণ হয় তবে দশ বছরে এটি এক হাজার চব্বিশ হয়ে যায়, আর এটাই ধনী ও সাধারণ মানুষের পার্থক্য তৈরি করে। কম্পাউন্ডিংয়ের আসল জাদু শেষ বছরগুলিতে দেখা যায়। অনেকেই তাদের সমস্ত টাকা একই জায়গায় লাগিয়ে দেয়, কখনো পুরোটা ইকুইটিতে, কখনো পুরোটা ক্রিপ্টোতে, আবার কখনো পুরোটা ফিক্সড ডিপোজিটে। কিন্তু এইট ফোর থ্রি রুল আমাদের শেখায় টাকাকে তিনটি ভাগে ভাগ করতে: গ্রোথের জন্য ইকুইটি, স্থিতিশীলতার জন্য ডেট এবং সুরক্ষার জন্য গোল্ড বা রিয়েল এস্টেট। কারণ যখন একটি পড়ে যায় তখন অন্যটি সামলে নেয়। আর কম্পাউন্ডিং তখন কাজ করে যখন আপনার টাকা বেঁচে থাকে, ডুবে যায় না। প্রত্যেক ইনভেস্টরের স্বপ্ন থাকে বেশি রিটার্ন, কিন্তু যারা কেবল হাই রিটার্ন এর পেছনে ছোটে তারা শেষ পর্যন্ত হাই রিস্কে ফেসে যায়। আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট রিটার্ন কম মনে হতে পারে, কিন্তু এটি হলো সাস্টেনেবল কম্পাউন্ডিং। মনে রাখবেন, কনসিস্টেন্সি বিট স্পিড। তাড়াতাড়ি ভেঙে পড়ার চেয়ে ধীরে ধীরে ধনী হওয়া ভালো। অনেকে বিনিয়োগ করে কিন্তু জানে না যে কম্পাউন্ডিং আসলে সময়ের সাথে রিইনভেস্ট এর খেলা। যদি আপনি আপনার ডিভিডেন্ড বা লাভ খরচ করে দেন, তবে আপনি নিজেই আপনার কম্পাউন্ডিংয়ের ইঞ্জিন বন্ধ করে দিচ্ছেন। তাই সবসময় মনে রাখবেন, রিইনভেস্ট ইন your profits. প্রতিটি উপার্জনকেই আবার বিনিয়োগে ফিরিয়ে দিন। আপনি কম্পাউন্ডিংয়ের শক্তি সম্পর্কে জানেন, এইট ফোর থ্রি রুল সম্পর্কেও জানেন, কিন্তু এত কিছুর পরও কেন আপনার অর্থ তত দ্রুত বাড়ছে না? কেন কিছু মানুষ ছোট বিনিয়োগ করেও অনেক বেশি রিটার্ন পাচ্ছে, আবার কিছু বড় অঙ্কের টাকা লাগানোর পর পিছিয়ে থাকে? এটা হলো ইমপ্লিমেন্টেশন। কম্পাউন্ডিং কেবল একটি থিওরি নয়, সঠিক উপায়ে প্রয়োগ করলেই এটি কাজ করে। আজ আমি আপনাকে একটি স্টেপ বাই স্টেপ স্ট্র্যাটেজি বলবো, যা অনুসরণ করে আপনার স্টক ইনভেস্টমেন্টের কম্পাউন্ডিংয়ের পুরো সুবিধা নিতে পারেন। কম্পাউন্ডিংয়ের মাধ্যমে সম্পদ গড়ার সহজ ধাপ। এক, দ্রুত শুরু ও নিয়মিত বিনিয়োগ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি হলো তাড়াতাড়ি শুরু করা ও নিয়মিত বিনিয়োগ করা। আসুন একটি উদাহরণ বুঝি। প্রথম যে উদাহরণটি আপনি দেখলেন, রাহুলের পঁচিশ বছর থেকে বিনিয়োগ এবং আমিনের পঁয়ত্রিশ বছর থেকে শুরু করা বিনিয়োগ তিরিশ বছরের ব্যবধানে বহু টাকার গ্যাপ তৈরি করে। শিক্ষাটি স্পষ্ট, সময় ও নিয়মিত বিনিয়োগই কম্পাউন্ডিংয়ের আত্মা। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করুন, মার্কেট পড়ুক বা বাড়ুক। কনসিস্টেন্সি সবচেয়ে বড় শক্তি। অনেকে বলে আমি প্রতি মাসে ম্যানুয়ালি ইনভেস্ট করব, কিন্তু বাস্তব জীবনে মানুষ প্রায়ই ভুলে যায়। তাই এসআইপি বা অটো ডেট সেট করুন। Retirement plan, brokerage account, robo advise platform, automation set করে রাখলে আপনার টাকা নিয়মিতভাবে বাড়তে থাকবে এবং লোভ বা ভয়ের বশবর্তী হয়ে আপনার কোনো সিদ্ধান্ত নিতে হবে না। দুই, আপনার উপার্জন আবার বিনিয়োগ করুন। কম্পাউন্ডিং তখন কাজ করে যখন আপনার রিটার্নগুলো আবার বিনিয়োগ করা হয়। যদি আপনি দশ হাজার লাগান এবং আট পার্সেন্ট মুনাফা পান, তবে এটি তুলে নেওয়ার পরিবর্তে আবার বিনিয়োগ করুন। পরের বছর আট পার্সেন্ট শুধু মূলধনের উপর নয়, মূলধন প্লাস গত বছরের মুনাফার উপরও এটি মুনাফা কামাবে। এটি হলো রিটার্নের উপর রিটার্নের জাদু। মনে রাখবেন, ডিভিডেন্ড, ইন্টারেস্ট, ক্যাপিটাল গেইন সব কিছু রিইনভেস্ট করতে হবে। তিন, অর্থকে তিন ভাগে ভাগ করুন। এইট ফোর থ্রি রুল। টাকাকে তিনটি ভাগে ভাগ করুন: ইকুইটি, গ্রোথ স্টক এবং index fund, debt, stability bond, F D, liquid fund এবং অল্টারনেটিভ অ্যাসেট সিকিউরিটি, গোল্ড বা রিয়েল এস্টেট। এতে আপনার পোর্টফোলিও মার্কেটের উত্থান পতন থেকে সুরক্ষিত থাকবে। যদি একটি অ্যাসেট কমে যায়, তবে অন্যটি দিয়ে ক্ষতি পুষিয়ে নেওয়া যায়। নিশ্চিত করুন আপনার পোর্টফোলিও ভারসাম্যপূর্ণ এবং সময় সময় রিভিউ করা হচ্ছে। প্রতি চার বছর অন্তর অন্তর পোর্টফোলিও রিভিউ জরুরি। চার, পরিমাণের চেয়ে গুণমানকে গুরুত্ব দিন। কম্পাউন্ডিং দীর্ঘমেয়াদে তখনই কাজ করবে যখন আপনি হাই কোয়ালিটি অ্যাসেটে বিনিয়োগ করবেন। শক্তিশালী ফান্ডামেন্টালযুক্ত স্টক, নির্ভরযোগ্য মিউচুয়াল ফান্ড, স্থিতিশীল বন্ড বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করুন, কারণ এই ধরনের অ্যাসেটগুলি সময়ের সাথে সাথে স্থির রিটার্ন দেবে, আপনার পোর্টফোলিওকে লোকসানের হাত থেকে বাঁচাবে। পাঁচ, ধৈর্য ও ডিসিপ্লিন বজায় রাখুন। ছোট একটি পদক্ষেপ, ধৈর্য ও ডিসিপ্লিন। মার্কেট উত্থান পতন আসতে থাকবে, কিন্তু মনে রাখবেন, time in the market beats timing the market. হঠকারী সিদ্ধান্ত এবং শর্ট টার্ম থিঙ্কিং আপনার কম্পাউন্ডিং ইঞ্জিনকে থামিয়ে দিতে পারে। ধৈর্য রাখুন, দীর্ঘমেয়াদী বৃদ্ধির উপর ফোকাস করুন। কম্পাউন্ডিংয়ের জাদু ধীরে ধীরে হলেও নিশ্চিত এবং ক্রমাগত আপনার অর্থকে বাড়িয়ে তোলে। ছয়, মার্কেট ট্রেন্ড এবং অর্থনৈতিক সংবাদে আপডেটে থাকুন। আপনার জন্য এটি জানা গুরুত্বপূর্ণ যে কোন সেক্টর গ্রোথ দেখাচ্ছে, কোন স্টক স্থিতিশীল এবং কোনটি ইনভেস্টমেন্টের জন্য আপনার পোর্টফোলিওতে ভারসাম্য রক্ষা করবে। মার্কেট আপডেটগুলো পড়ুন, ফাইন্যান্সিয়াল অ্যাডভার্টাইজগুলো দেখুন। হট ট্রেন্ডের পেছনে ছুটবেন না, আপনার প্ল্যান মেনে চলুন। ধরুন Nahid eight four three rule গ্রহণ করেছে এবং প্রতি মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করছে আট পার্সেন্ট অ্যাভারেজ অ্যানুয়াল রিটার্নে, ইকুইটি, ডেট এবং গোল্ডে। এই তিনটি ভাগে ডাইভার্সিফিকেশন করছে। প্রতি চার বছর অন্তর পোর্টফোলিও রিভিউ করছে। তিরিশ বছর পর তার দশ লাখের বিনিয়োগ কম্পাউন্ডিংয়ের কারণে বেড়ে দেড় কোটিতে পৌঁছেছে। এটাই হলো প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনের জাদু। কিছু লোক ছোট বিনিয়োগ করেও কোটিপতি হয়ে যায়, আবার অন্যরা লক্ষ লক্ষ টাকা লাগানোর পরও পিছিয়ে থাকে। কারণ কিছু মানুষের টাকা আপনা থেকেই বাড়ে আর কিছু মানুষ কঠোর পরিশ্রমের পরও টাকা হারায়। এর উত্তর হলো কম্পাউন্ডিংয়ের শক্তি আর সঠিক ইমপ্লিমেন্টেশন। আজ আমরা জানলাম কিভাবে এই ফাইন্যান্সিয়াল সুপার পাওয়ারকে ব্যবহার করে আপনি সত্যিকারের ধনী হতে পারেন। কম্পাউন্ডিং কেবল একটি ফাইন্যান্সিয়াল টার্ম নয়, এটি এমন এক শক্তি যা সময় এবং ধৈর্যের সাথে আপনার টাকাকে আপনার পক্ষ থেকে কাজ করতে শুরু করে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, money makes money and the money that makes money makes more money. অর্থাৎ টাকা যখন আপনার জন্য কাজ করে সেটাই হলো আসল বৃদ্ধি। কম্পাউন্ডিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো অতিরিক্ত চেষ্টা ছাড়াই ওয়েলথ গ্রোথ। আপনি ছোট ছোট বিনিয়োগ করেন, কিন্তু সময়ের সাথে সাথে তা আপনার জন্য বড় রিটার্ন তৈরি করতে শুরু করে। যদি আপনি প্রতি মাসে দশ হাজার এসআইপিতে বিনিয়োগ করেন আট পার্সেন্ট রিটার্ন সহ পঁচিশ বছর ধরে, তবে আপনার টাকা বেড়ে দেড় কোটিতে পৌঁছে যাবে। আর এটি মাত্র তিন লাখের মোট বিনিয়োগের উপরই পাবেন। অর্থাৎ ছোট বিনিয়োগ প্লাস সময় প্লাস ধৈর্য সমান সমান বড় টাকা। প্রত্যেক মানুষ বহু টাকা উপার্জন করতে না পারে, কিন্তু সঠিক প্ল্যান এবং ধৈর্য দিয়ে সবাই কম্পাউন্ডিংকে ব্যবহার করে অনেক বড় সম্পত্তির মালিক হতে পারে। আপনি যদি চান আপনার জন্য এই eight four three rule of compounding কাজ করবে, তবে এখন থেকেই একে গ্রহণ করুন। কমেন্টে লিখুন, আমার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রা শুরু করছি। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন ভিডিও রেগুলার পেতে।